আগামীকাল সকাল থেকে আমি এই হেলিকপ্টারের কাজ শুরু করতে চাই ইনশাল্লাহ এবং এর জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত দেশবাসী আপনার আমরা আজকে সারাদিন যতটুকু পেরেছি কাজ করেছি তবে আমি আমার প্রিজ একটা স্টেটাস দিয়েছিলাম যে আমরা হেলিকপ্টার নিয়ে আমরা বিশেষ করে গর্ভবতী এবং যারা বেশি কষ্ট আছে তাদের এখানে যাব ইনশাল্লাহ এই পোস্ট আমি দিয়েছিলাম অতপর সেই পোস্ট অনেকেই সেলিব্রিটি যারা আছে বা সাধারণ অনেকেই করেছে তো সিনেমার যারা সিনেমা করে তারাও করেছে তো সেই যে নাম্বারটা সেটা বাষট্টি নাম্বারটা আমার ছিল এত পরিমাণ মেসেজ যারা এত পরিমাণ কল আমি মানে বিশ্বাস করেন আমার জীবনে কখনো এত পরিমাণ কল আর মেসেজ আসেনি আমি এতটুকু বুঝতে পেরেছি যে এটা মানুষ অনেক বিপদে আছে কিন্তু আজকে আমি অনেকগুলো হেলিকপ্টারের সাথে যোগাযোগ করেছি এয়ারপোর্ট থেকে একটা হেলিকপ্টার উঠতে দেয় না আমাকে বলেছে যে যদি অবস্থা ভালো হয় একটু অবস্থা ভালো হলেই এয়ারপোর্ট মানে হেলিকপ্টার পাঠাবো আমি সেই চিন্তা করেই কিন্তু আমি এই আমি হেলিকপ্টার কথা বলেছিলাম এরপর থেকে আমি আমরা সাধারণত মানে সাধারণ কাজগুলো করে যাচ্ছি কিন্তু হেলিকপ্টার যে কাজটা সেটা আমি এখন করতে নাই তবে আমার সাথে কথা হয়েছে যারা হেলিকপ্টারের যারা মালিক পক্ষ তাদের সাথে আমার কথা হয়েছে আমি আগামীকাল ইনশাল্লাহ আজকে রাতে আমি পারবো না আজকে রাতে কোনোভাবে হেলিকপ্টার আমাকে দিচ্ছে না আগামীকাল সকাল থেকে আমি ব্যক্তিগতভাবে ইনশাআল্লাহ আমি আমি মানুষ টাকা যেভাবে আসুক না আসুক আমি চাইবো যে আপনারা আমাকে যতটুকু হেল্প করবেন আমার যে নাম্বারটা সে বাষট্টি আছে জিরো ওয়ান এইট ফোর টু নাইন সিক্স টু আপনার যদি পান এই নাম্বার অথবা আমার অ্যাকাউন্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে আপনার আমাকে এখানে করবেন হেল্প করবেন আমি সর্বাত্মক চেষ্টা এই ইয়ার মানে বনবাসী বানবাসী মানুষের জন্য করে যাব এই জন্য আপনারা আমাকে যারা নখ দিচ্ছেন আগামীকাল সকাল থেকে আমি এই হেলিকপ্টারের কাজ শুরু করতে চাই ইনশাআল্লাহ এবং এর জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি চাই আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে আমি কাজ শুরু করতেছি আজকেও আমরা অনেক কাজ করেছি আগামী কালও আমরা বিশেষ করে অনেক মানুষ না খেয়ে তাদের অবস্থা খুবই খারাপ বিশেষ করে যারা অন্তঃসত্ত্বা তাদের ব্যাপারে আমাদের একটু বেশি দেখা দরকার শুরু শুরু বাচ্চাদের ব্যাপারে বেশি দেখা দরকার আর খাবারের চাইতে বেশি দরকার হচ্ছে তাদেরকে উদ্ধার করা এই জন্য আপনাদেরকে আমি বলবো প্লিজ আপনারা এই মুহূর্তে আপনারা যতটুকু পান হেল্প করবেন এবং যারা পারি স্পিড স্পিড বুট দিয়ে নৌকা দিয়ে ট্রলার দিয়ে সহযোগিতা করুন এবং আগামীকাল থেকে প্রবাসী হেলিকপ্টার বলেছে তারা নাকি কাজ শুরু করবেশাল তারা যেন কাজ শুরু করে সেই অনুরোধ আমি করবো এবং আমি ব্যক্তিগতভাবে ইনশাল্লাহ কাজ শুরু করতে চাই আগামীকাল সকাল থেকে আপনাদের সকলের দোয়া চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আজকে রাত্রে আমি কিছুই পারবো না যেন আমাকে মেসেজ দিলাম রাত্রে কিছু করতে পারবো না কারণ গতকাল রাতেও ঘুমাতে পারিনি আজকে সারাদিন ধরে কাজ করতেছি এখন আমরা ফেনি নোয়াখালী এবং ফেনি দুইটা জেলার দিকে রওনা হয়েছি আমাদের যেতে একটু সময় লাগবে আমরা মেইন রোডে এসেছি আমরা হালকা নাস্তা করে এখন আমরা রওনা দিয়েছি সারাদিন কুমিল্লা কাজ করেছি আজকে এখন আমরা নোয়াখালী দিকে যাচ্ছি আগামীকাল ইনশাল্লা ফেরির অবস্থাটা বেশি খারাপ ফেরির অবস্থাটা বেশি খারাপ এই জন্য সেই দিকে আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছি এই জন্য আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করুন ইনশাআল্লাহ আমাদের অনেক বড় একটা টিম ইতিমধ্যে আমাদের সাথে আছে বিশেষ করে আমাদের সাথে গাড়ি আছে ওই গাড়িতে বদরুজ্জামান ভাই আছেন করবের জুনাল হাইব আছেন আকারি আবু আছেন মুস্তাদুল কাই মুল্লা সাহেব আছেন আরো অনেক লোকেরা আছেন এবং যারা আমাদের সাথে সহযোগিতা করতে চান তারা আমাকে নক দিবেন যে আমরা ফেনিরা আছি আমরা একটু আমাকে বললে ইশাআল্লাহ আমি আপনাদের সাপোর্টটা চাই আমি সাপোর্ট চাই আপনাদের এবং সহযোগিতা চাই দোয়া চাই আপনারা ভিডিও টি শেয়ার করে দেন আমার পাশে থাকার চেষ্টা করুন ঈশাআল্লাহ আমি আমার জীবন দিয়ে হলেও এই বামবাসী মানুষের জন্য কাজ করে যেতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরু